সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছি স্ক্রিনে দেওয়া আপুটি সম্পর্কে। উনি দেখতে খুবই চমৎকার। উনি দরিদ্র পরিবারের একটি মেয়ে। আর বাবা অসুস্থ, মা মানুষের বাসায় কাজ করে। ওনার ছোট একটা ভাই আছে, ভাইটি মাদ্রাসায় পড়ে। উনি একটি স্কুলের শিক্ষিকা হিসেবে কাজ করে। মানে আর কিছু সব বাকি সময় ইনি টিউশনি করে। ওইখান থেকে যা পায় উনি ওনার পরিবারকে সাপোর্ট করে। ওনার বর্তমান বয়স 19, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। এমন অবস্থায় আপনারা যদি ওনার সব কিছু জেনে শুনে সম্পর্ক করতে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে আলোচনা করে নেবেন। আর আমাদের এই চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের ভালো ভালো বিনোদন দিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবার শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।